প্রিয় ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 24 লাইভ নিউজ পত্রিকার 11 মে 2025-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, ব্যাংক নিয়ন্ত্রণে নতুন আইন, দুর্বল ব্যাংক যাবে সরকারি নিয়ন্ত্রণে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল, না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ব্যাংক নিয়ন্ত্রণে নতুন আইন, দুর্বল ব্যাংক যাবে সরকারি নিয়ন্ত্রণে। দেশের ব্যাংকিং ব্যবস্থাকে আরও শৃঙ্খলার মধ্যে আনতে এবং দুর্বল ব্যাংকগুলোকে সঠিক পথে ফেরাতে সরকার ও বাংলাদেশ ব্যাংক একজোট হয়ে শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে। এই লক্ষ্যে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 নামে একটি নতুন আইন করা হয়েছে। এই আইনের মাধ্যমে সরকার ও বাংলাদেশ ব্যাংক যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ সাময়িকভাবে নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারবে। এর মধ্যে ইসলামিক ব্যাংকগুলোও রয়েছে। গত শুক্রবার আইনটি সরকারি গেজেটে প্রকাশিত হয়েছে, যা 17ই এপ্রিল উপদেষ্টা পরিষদের অনুমোদন পায়। দুর্বল ব্যাংকের নিয়ন্ত্রণ, কোনো ব্যাংক দুর্বল হয়ে পড়লে বা আর্থিক ঝুঁকিতে থাকলে সরকার ও বাংলাদেশ ব্যাংক যৌথ আদেশের মাধ্যমে সেই ব্যাংকের শেয়ারের মালিকানা বদলে দিতে পারবে। নতুন মালিক হবে সরকারের কোনো প্রতিষ্ঠানের। এর মূল উদ্দেশ্য হল দুর্বল ব্যাংকটিকে বাঁচানো এবং সাধারণ মানুষের আমানত রক্ষা করা। কর্মকর্তাদের ব্যক্তিগত দায়, ব্যাংকের টাকা নয়ছয় বা জালিয়াতি হলে এখন থেকে ব্যাংকের বড় কর্মকর্তা যেমন ব্যবস্থাপনা পরিচালক, এমডি, চেয়ারম্যান এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। আত্মসাৎ করা টাকা বা সম্পদ তাদের ব্যাংকে ফেরত দিতে হবে। যদি তারা তা না করেন, তবে ব্যাংক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। কোনো ব্যাংক আর্থিকভাবে খুব দুর্বল হয়ে পড়লে বাংলাদেশ ব্যাংক সেখানে একজন অস্থায়ী প্রশাসক নিয়োগ করতে পারবে।